ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে গৃহমন্ত্রী অমিত শাহর করা মন্তব্যের প্রতিবাদে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমিতে জেলা কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি।
অমিত শাহ মুর্দাবাদ। সংবিধান রচয়িতা আম্বেদকরের বিরুদ্ধে বিরূপ মন্তব্য অমিত শাহ মুর্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। আম্বেদকর জি অমর রহে। অমিত শাহ হায় হায়, অমিত শাহ হায় হায়, বিজেপি হায় হায়।
র্যালির মাধ্যমে তীব্র বিক্ষোভ সাব্যস্ত করল জেলা কংগ্রেস। জেলা আয়ুক্তের মাধ্যমে রাজ্যপালকে স্মারকপত্র প্রদান জেলা কংগ্রেসের। গৃহমন্ত্রী অমিত শাহ ভারতরত্ন বি আর আম্বেদকরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন তার প্রতিবাদে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা কংগ্রেস তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছে। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে সঙ্গতি রেখে আজ করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরে বিক্ষোভ প্রতিবাদ সাব্যস্ত করে জেলা কংগ্রেস। আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের উপস্থিতিতে আজকের এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। আজ মঙ্গলবার কংগ্রেস কার্যালয়ের সামনে এক র্যালির সূচনা করে মিশন রোড হয়ে ডক্টর বি আর আম্বেদকর পার্কে এসে আম্বেদকরের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন কংগ্রেসের কর্মকর্তারা। পরে জেলা আয়ুক্তের কার্যালয়ে উপস্থিত হয়ে জেলা আয়ুক্তের মাধ্যমে আসামের রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করেন কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী এবং আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল সহ অন্যান্য কংগ্রেস কর্মকর্তারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল এবং জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী।
আজি কি মানে উদ্দেশ্যেৰে এই ধৰ্ণা বা ৰেলী কৰিলে আপোনালোকে?
আমাৰ ধৰ্ণাৰ উদ্দেশ্য হ'ল যে ভাৰতবৰ্ষৰ সংবিধান প্ৰণেতা ডক্টৰ ভীমৰাও আম্বেদকাৰ, তেওঁক যি ভৰা সদনত অমিত শ্বাহ, গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ যিধৰণে অপমান কৰিছে, সেই অপমানৰ প্ৰতিবাদ সূত্ৰে আমি আজি এই মিছিল ওলাইছোঁ। আৰু এই অপমানটো অকল আমাৰ কংগ্ৰেছৰ কৰ্মীসকলৰ অপমান নহয়, আপোনালোকে এইটো কথা ভালকৈ মনত ৰাখিব। এশ চল্লিছ কোটি জনসাধাৰণৰ প্ৰত্যেকজনকে এই অমিত শ্বাহ আজি সদনত অপমান কৰিছে। এই এশ চল্লিছ কোটি জনসাধাৰণৰ ভিতৰত আপোনালোকৰ যদি গণতন্ত্ৰৰ চতুৰ্থ স্তম্ভ সাংবাদিকসকলো আছে, গতিকে মই অনুৰোধ কৰিম প্ৰত্যেকেই স্বতঃস্ফূৰ্তভাৱে এই আন্দোলনত যোগ দিব লাগে আৰু যি নেকি ডক্টৰ ভীমৰাও আম্বেদকাৰক যে অপমান কৰিছে তাৰ পদত্যাগ দাবী কৰি আপোনালোকে প্ৰত্যেকেই মিছিল ওলাব লাগে, প্ৰত্যেকেই আপোনালোকে এই আন্দোলনত যোগ দিব লাগে বুলি আমি কংগ্ৰেছে আপোনালোকৰ প্ৰতি আহ্বান জনাইছোঁ।
যারা করিমগঞ্জের বিভিন্ন অঞ্চল থেকে আজকে প্রায় পাঁচ হাজারের অধিক কংগ্রেস কর্মীরা জড়ো হয়ে আমরা আজকে এখানে স্মারকপত্র দিয়েছি।
এবং প্রতি মুহূর্তে আমরা তৈরি রয়েছি। বিজেপির দু হাজার চোদ্দ থেকে ভারতবর্ষের মধ্যে যে জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, ভাষায় ভাষায়, মন্দির মসজিদ যে রাজনীতি শুরু করেছে, এই রাজনীতির অবসান ঘটানোর জন্য রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা যারা কংগ্রেস করি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতি মুহূর্তে হাজার হাজার লক্ষ লক্ষ কংগ্রেস কর্মী তৈরি রয়েছে। আজ থেকে তিন চার দিন আগে গৌহাটির বুকে রাজভবন ধর্নার মাধ্যমে ধর্নায় আমাদের কংগ্রেস কর্মীকে হত্যা করেছেন আসামের মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হত্যা করেছেন। এই হত্যার আমরা প্রতিবাদ আমরা করেছি এবং প্রতি মুহূর্তে কংগ্রেস তৈরি রয়েছে। আমার আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতির নির্দেশে আমরা আজকে এই আন্দোলন করলাম এবং এখানে উপস্থিত রয়েছেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলজি, উনি অবজারভার হয়ে এসেছেন।